তাদের এই চক্রান্ত কখনো এই মাটিতে সফল হতে পারে না। We know what to do, how to save our people, save our life.
নিরালায় নিঃসঙ্গ একাকী। গত পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে এটাই তার জীবনের একমাত্র সঙ্গী। মসনদ, রাজপাট সব হারিয়ে আজ তিনি নিঃস্ব। কিন্তু এখনো ফিরে আসার আগুন তার মনের মধ্যে। তাই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন এখনো দেখেন মুজিব কন্যা। আর এই স্বপ্নের মধ্যেই ভারতের মাটিতে একশো দিন কাটিয়ে দিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina. কিন্তু কিভাবে রয়েছেন তিনি, তাকে ঘিরে কিভাবে তৈরি হয়েছে নিরাপত্তার বেষ্টনী? গত অগস্ট মাসে ছাত্র আন্দোলনের জেরে পালাবদল হয়েছে বাংলাদেশে। পাঁচই অগস্ট ভারতীয় সময় দুপুরে আন্দোলনের সামনে কার্যত মাথা ঝোঁকাতে হয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। প্রশ্ন ছিল, বাংলাদেশ ছেড়ে কোথায় যাবেন তিনি? ওই সময় উড়ে এসেছিল অনেক দেশের নাম, কিন্তু হাসিনার হেলিকপ্টার উড়েছিল দিল্লির দিকে। কলকাতার আকাশ হয়ে তার উড়ান ল্যান্ড করেছিল হিন্ডন এয়ারবেসে। এরপর এই প্রশ্নেরই উত্তর সম্প্রতি খোঁজার চেষ্টা করেছিল ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বা বিবিসি। তাদের দিল্লির প্রতিনিধি যোগাযোগ করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে। মন্ত্রকের এক কর্তা বিবিসির কাছে তিনটি ব্যাপার দাবি করেছেন। বিবিসিকে ওই কর্তা জানিয়েছেন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর জন্য ততটুকুই নিরাপত্তা দেয়া হয়েছে যেটুকু না হলে নয়। হাসিনাকে ঘিরে রয়েছেন সাদা পোশাকের রক্ষীদের সঙ্গে কমান্ডো। এই কমান্ডো অবশ্য ভারতীয় সেনাবাহিনীর নয়। তিনি আরও জানিয়েছেন, ঢাকঢোল পিটিয়ে বা ঘটা করে শেখ হাসিনার জন্য কোনো নিরাপত্তা দেয়া হচ্ছে না, বরং নিরাপত্তার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয়েছে গোপনীয়তাকে। এই ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ওই কর্তার দাবি, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী কোথায় এবং কিভাবে রয়েছেন তা ভীষণভাবেই গোপন করা হয়েছে। এর পাশাপাশি হাসিনাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া এবং তার সঙ্গে দেখা করার বিষয়টি যত সম্ভব এড়ানোর চেষ্টা হয়েছে। সম্প্রতি মার্কিন মুলুকে পালাবদল হয়েছে। ডেমোক্র্যাটদের হারিয়ে ওয়াশিংটনকে ফের লাল করেছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন এই পালাবদলে নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছে বাংলাদেশও, বিশেষ করে শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগ। কূটনৈতিক মহলের দাবি, আওয়ামী লীগকে এই স্বপ্ন হয়তো দিল্লি থেকে বসেই দেখিয়েছেন হাসিনা। কারণ ট্রাম্পের জয়ের পরই তাদের নেত্রী হাসিনার কথা উল্লেখ করে একটা বিরাট পোস্ট করেছিল আওয়ামী লীগ, এবং সেই পোস্টে উল্লেখ ছিল ট্রাম্পের সঙ্গে হাসিনার সম্পর্কের কথা।
গত একশো দিনে হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে বারবার দিল্লির কাছে অনুরোধ এসেছে ঢাকার দিক থেকে। হাসিনাকে হাতে পেতে ইতিমধ্যেই আন্তর্জাতিক আদালতে গিয়েছে ইউনূস সরকার। দুর্নীতি তদন্তে জেলবন্দি আওয়ামী লীগের নেতা এবং দেশের প্রাক্তন মন্ত্রীরা। এই পরিস্থিতিতে হাসিনাকে নিয়ে মুখে কুলুপ দিল্লির। কিন্তু জানেন কি, এই দিল্লিই ছিল একসময় মুজিব কন্যার ঘর গেরস্ত। সেই বাড়ি ছিল লাজপত রোডের ইনার রিং রোডে। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত এই বাড়ি ছিল হাসিনার ভারতের ঠিকানা। সেই বাড়ি এখন পরিণত হয়েছে হোটেলে।